আর আমাদের এখান থেকে যদি কেউ এক পিস দরজাও কিনে সেক্ষেত্রে কিন্তু আমাদের সারা bangladesh এ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। গার্ডিয়ান door glass প্রিন্টের একটি দরজা, খুবই আকর্ষণীয় মডেল।
হুম হুম
যারা একটু ব্যতিক্রম পছন্দ করে তাদের কিন্তু এই দরজাগুলো পছন্দ হবে।
নিতে পারবে।
আপনার এটার কালেকশন বলতে কোনো কিছু নাই।
হুম
আপনার একটা মানুষের ছবিও যদি কেউ চায় যে আমার একটা ছবি বা আমার একটা বাসার ছবি, যে কোনো ছবি হয়ে থাকুক না কেন, সেটাই হচ্ছে প্রিন্ট করে কিন্তু দেওয়া সম্ভব।
হুম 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 করে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো কেরানীগঞ্জ চুনকুটিয়া ভাই ভাই ডোরের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু প্লাস্টিক door এবং temper door আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার ভিউয়ার্সদের কি দেখাবেন?
আজকে আসলে শুরু থেকেই দেখাচ্ছি হচ্ছে গিয়ে নতুন ডিজাইনের হচ্ছে china double টেম্পারের glass door.
Glass door, high temper.
হ্যাঁ, high টেম্পারের আপনার হচ্ছে সামনে পিছে দুইটাই হচ্ছে double টেম্পারের glass.
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসংখ্য দরজার কালেকশন কিন্তু আমাদের এখানে আছে।
হিউজ। হুম হুম
তাছাড়া হচ্ছে গিয়ে আকর্ষণীয় যে জারা ডিজাইন সেটা আমাদের এখানে অ্যাভেলেবেল হচ্ছে পাওয়া যাচ্ছে।
ঝাড়া ডিজাইন। আচ্ছা আচ্ছা, তো আমরা ফার্স্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছি গোলাপ ফুলের মধ্যে, চমৎকার একটি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দরজার সামনে এবং পিছনে দুইটা পাশে হচ্ছে temper.
এটা তো উভয় পাশেই temper না? হ্যাঁ হ্যাঁ,
আর আপনার হচ্ছে গিয়ে এটার মধ্যে কিন্তু অসংখ্য কয়েকটি ডিজাইনই আমাদের এখানে আছে।
কয়েকটি ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, এইখানকার মধ্যে কিন্তু আপনার যে বডিটা মানে মূলত ফ্রেমটা aluminium এর, সেটা যদি কেউ হচ্ছে গিয়ে এই সেম ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার নিতে চায় বা ব্ল্যাক কালার নিতে চায় সেটাও কিন্তু ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
হ্যাঁ, করে দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, তো আমারও অনেক ভিউয়ার্স আছে তাদের এই ডিজাইনটি পছন্দ হয় নাই, সেই ক্ষেত্রে কি ডিজাইন চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, এইখানে হচ্ছে কি আমাদের এখানে এই ডিজিটাল প্রিন্টের আপনার এটার কালেকশন বলতে কোনো কিছু নাই।
হুম
আপনার একটা মানুষের ছবিও যদি কেউ চায় যে আমার একটা ছবি বা আমার একটা বাসার ছবি, যে কোনো ছবি হয়ে থাকুক না কেন, সেটাই হচ্ছে প্রিন্ট করে কিন্তু দেওয়া সম্ভব।
হুম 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 করে দেওয়া যাবে।
হ্যাঁ, তাছাড়া কিন্তু আমাদের এখানে অসংখ্য এরকম 5D design আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে।
হুম হুম হুম
কেউ যদি ওইখান থেকে পছন্দ করে সেগুলো কিন্তু আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, ডিজাইনগুলো একদম জীবন্ত মনে হচ্ছে একদম 3D 5D এর মতো।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে গিয়া 3D 5D হচ্ছে গিয়ে আপনার প্রিন্ট করা।
হুম হুম ফুটে উঠেছে চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আর একদম স্পষ্ট, আপনার হচ্ছে কাছে আসলে মনে হবে যে একটা সবগুলা সিনারি মূলত একটা বাস্তব এরকম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ
বাস্তবে রূপান্তরিত হয়েছে। তো এরকম ফ্রেম না চাইলেও তো আপনার ব্ল্যাক গোল্ডের মধ্যে নিতে পারবে,
হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে প্রতিটা দরজায় হচ্ছে ফ্রেমগুলো কেউ চাইলে আপনার হচ্ছে গোল্ডেনের জায়গায় কালো বা হচ্ছে গিয়ে যে aluminium কালার সবগুলো দেওয়া সম্ভব।
করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, এবং কি আপনার হচ্ছে গিয়ে অনেকে কিন্তু আছে যারা এটার সামনে হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টের এরকম হয়তো দেওয়া, পিছনে আবার কিন্তু সাদা দেওয়া।
হুম হুম সাদা দেওয়া।
হ্যাঁ, যারা কিন্তু হচ্ছে আবার উভয় পাশে সেম ডিজাইন নিতে চায় সেটাও দেওয়া যাবে। আবার যাদের হয়তো সামনে এই ডিজাইনটা পছন্দ, পিছনে আবার আরেকটা ডিজাইন দিতে চায় সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেটাও দেওয়া হবে।
হ্যাঁ,
তো আমরা যে এই যে গ্লাস ডোরগুলো দেখলাম, এগুলোর price কত টাকা করে রাখতেছেন দর্শকদের জন্য?
এগুলোর price আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে আপনার কেউ যদি হচ্ছে গিয়ে এক পাশে আমাদের হচ্ছে পিন চায়, সাধারণত এই দরজাগুলো আমাদের price থাকছে 10,600 টাকা।
হ্যাঁ,
আর হ্যাঁ, আর কেউ যদি উভয় পাশে হচ্ছে গিয়ে পিন চায় সেক্ষেত্রে price থাকবে 11,200 টাকা।
10,600,
মানে উভয় পাশে প্রিন্টের জন্য 600 টাকা হচ্ছে এক্সট্রা বেশি লাগবে।
11,200 টাকা।
আর আমাদের এখান থেকে যদি কেউ এক পিস দরজাও কিনে সেক্ষেত্রে কিন্তু আমাদের সারা bangladesh এ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
গাইস আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভাই ভাই ডোর এখান থেকে temper ডোরগুলো পেয়ে থাকছেন। তো এরপরে আমরা কোন ডিজাইনগুলো দেখবো?
আমাদের এখানে আরো কিছু নতুন কালেকশন আমরা দেখাই।
হুম হুম জারা ডিজাইন, রাইট।
আসলে হচ্ছে গিয়ে জারা ডিজাইন। আসলে এই দরজাগুলো হচ্ছে গিয়ে আমাদের এখানে অ্যাভেলেবেল অনেকগুলো ডিজাইন হয়ে থাকে, 8-10টা ডিজাইন আমাদের এখানে আছে। তার মধ্যে 4-5টা ডিজাইন আমাদের এখানে দোকানে আমরা স্যাম্পল হিসেবে রেখেছি।
হ্যাঁ,
আপনার এখানে হচ্ছে গিয়ে এই জারার যে ডিজাইনটা আছে এটা হচ্ছে aluminium বডি দিয়ে তৈরি করা।
আচ্ছা,
এটা হচ্ছে যেটা হচ্ছে aluminium বা সিলভার কালার। এই সেম ডিজাইনটাই কিন্তু কেউ চাইলে আমরা গোল্ডেন কালার দিতে পারবো, চাইলে হচ্ছে আপনার ব্ল্যাক কালার ফ্রেম করে দিতে পারবো।
হুম হুম
আর তাছাড়া হচ্ছে এখানে আমাদের যে গোল্ডেনের অসংখ্য কালেকশন আছে, নতুন নতুন কালেকশন, প্রতিটা দরজায় হচ্ছে গিয়ে গোল্ডেনও নেওয়া যায়, প্লাস হচ্ছে সিলভার কালারও নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 সিলভারও নেওয়া যেতে পারবে।
হ্যাঁ,
তো এগুলোর price কত টাকা করে রাখতেছেন?
এগুলোর price আমরা যারা যে কোনো ডিজাইন price রাখছি মাত্র 13,000 টাকা।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু আমাদের ডেলিভারি চার্জ কিন্তু একটি দরজা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা ভাই, ঢাকার বাইরে যারা অর্ডার করবে, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে বিদেশ থেকে অর্ডার করতে চায়, তারা কোন সিস্টেমে কিভাবে অর্ডারগুলো করবে
হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে কি আমরা সারা bangladesh এ যেহেতু ডেলিভারি দিচ্ছি, আর সেক্ষেত্রে হচ্ছে গিয়ে দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে, আমরা মূলত আমাদের যখনই অর্ডার দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আমরা মালগুলো হচ্ছে ট্রান্সপোর্টে হচ্ছে দিয়ে দিই কন্ডিশনে। আপনার মালটা যখন কন্ডিশনে যে এরিয়ার যে ঠিকানা দিবে যে ভাই, ওইখানে পৌঁছানোর পরে ভাই দেখে শুনে সব কিছু বুঝে তারপরে কিন্তু দরজাগুলো সে ডেলিভারি নিতে পারবে।
বুঝে নিতে পারবে।
আর তার যদি পছন্দ না হয়ে থাকে সে কিন্তু দরজাগুলো আবার চাইলে রিটার্নও দিতে পারবে।
আচ্ছা, হুম হুম রিটার্ন করতে পারবে, একদম ইজি প্রসেসে কিন্তু আপনার ডেলিভারি করে নিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই আমরা তো temper door দেখলাম, এছাড়াও কি কি সেল করে থাকেন আপনাদের এখানে?
আমাদের এখানে আসলে ডোরের জন্য হচ্ছে গিয়ে আপনার গ্লাস ডোরের পাশাপাশি কিন্তু পিভিসি ডোরের অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আরএফএল থেকে ধরে ন্যাশনাল পলি থেকে ধরে মোস্তফা সবগুলো আছে আমাদের পিভিসি ডোরগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এখানে কিন্তু শুরু থেকে কয়েকটা দরজা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার মার্কেটের মধ্যে মোস্তফা ডোরের একটা কালেকশন, যেটা হচ্ছে আপনার কাছে না আসলে বুঝেই যাবে না যে এটা প্লাস্টিক না কাঠ।
উডেন টেক্সচার। হুম হুম আচ্ছা আচ্ছা,
আসলে কিন্তু মানে একটু দূরে গেলে মনে হয় যে একদম পুরোপুরি হচ্ছে গিয়ে আপনার একটা কাঠের দরজা, সামনে আসলে মনে হয় যে এটা প্লাস্টিকের দরজা।
এটা প্লাস্টিক। হ্যাঁ, আচ্ছা,
এটা খুবই উন্নত মানের একটি দরজা। আর এটা হচ্ছে 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে, এবং কি এটার ওয়েট হচ্ছে গিয়ে প্রায় 55 কেজির উপরে।
ওকে,
আর তাছাড়া হচ্ছে গিয়ে এখানে আরও দরজা আছে মোস্তফার মধ্যে, গার্ডিয়ান door, glass প্রিন্টের একটি দরজা, খুবই আকর্ষণীয় মডেল।
মোস্তফা। হুম হুম
যারা একটু ব্যতিক্রম পছন্দ করে তাদের কিন্তু এই দরজাগুলো পছন্দ হবে।
নিতে পারবে।
হ্যাঁ, এখানে আরেকটি দরজা দেখাই, খুবই আকর্ষণীয় এবং সুন্দর একটি দরজা।
ওয়াও, নতুন ডিজাইনের,
হ্যাঁ, সবগুলোই glass প্রিন্টের দরজা। এখানে আরেকটি দরজা দেখাই, এটা হচ্ছে glass প্রিন্টের আকর্ষণীয় একটি মডেল।
একদম ফুল কমপ্লিট না, চৌকাঠ সহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একদম সবগুলোই 6 ইঞ্চি চৌকাঠ এবং সম্পূর্ণগুলোই কিন্তু আপনার হচ্ছে গিয়ে এটা শুধু লাগাবে, একদম ক্লামগুলোও কিন্তু আমাদের শুধু দেওয়া থাকে।
হুম, খালি ফিটিং করবে। হুম হুম
এখানে যারা সিএনসি ডিজাইন পছন্দ করে, কাঠের মধ্যে তো অনেকে সিএনসি করে, প্লাস্টিকের মধ্যে সিএনসি ডিজাইন আপনার খুবই আকর্ষণীয় মডেল।
আচ্ছা।
এটা ছাড়া সিএনসির মধ্যে আরও 6-7টা ডিজাইনও আছে।
হুম হুম
এখানে glass প্রিন্টের আরেকটি আকর্ষণীয় মডেল।
ওয়াও,
আসলে এই ডিজাইনটা বর্তমানে খুবই রানিং একটি হচ্ছে গিয়ে দরজা। আসলে এই দরজাগুলো খুবই রানিং এবং খুবই আমাদের মোটামুটি গত সপ্তাহে আমরা প্রায় 7 পিস এক প্রবাসী ভাইদেরকে ডেলিভারি দিয়েছি। তাছাড়া এখানে কিন্তু আরএফএল এর কসমিক ডোর, হ্যাঁ আরএফএল এর কসমিক ডোর, এটার মধ্যে আরএফএল এর কসমিকের মধ্যে আমাদের এখানে কতগুলো ডিজাইন আছে।
কসমিক ডোর, বাহ,
তাছাড়া এখানে আরএফএল এর মধ্যে আরো অসংখ্য কালেকশন আছে।
অনেক দরজা অ্যাভেলেবেল কিন্তু রয়েছে।
আরএফএল এর ক্যাপ্টেন ডোর, আরএফএল এর ডায়মন্ড ডোর, ডায়মন্ড ডোরের মধ্যে এগুলো আরেকটি ডিজাইন, এই যে এখানে আরেকটি ডিজাইন।
হুম
তাছাড়া হচ্ছে আরএফএল এর মধ্যে সবচেয়ে মজবুত যে দরজাটি আরএফএল এর কমান্ডো ডোর, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল অনেকগুলো ডিজাইনই আছে।
হুম কমান্ডো ডোর। আচ্ছা, এগুলোর price কিন্তু আপনারা যারা আছেন দেখতেছেন ফোনে কল দিলে তারা বিস্তারিত বলে দিবে কি ভাই?
হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে যার যেটাই দরকার হয়, আসলে ভিডিওতে তো সব কিছু আসলে বলাও যায় না, আর সব কিছু আসলে এত সময়ও থাকে না।
হুম
আর হচ্ছে যার যে ডিজাইনটাই পছন্দ হয় আমাদের যেভাবেই যোগাযোগ করবে, আমাদের চাইলে দোকান থেকেও আমরা ছবি পাঠাতে পারবো, বা কেউ যদি হচ্ছে গিয়ে আমাদেরকে ভিডিও থেকেও বলে price কত, বা হচ্ছে গিয়ে আপনার সাইজ কি, বা ডানে নিবে বামে নিবে, বা অনেক সময় হচ্ছে অনেকে সিটকারি নেয়, অনেকে কিন্তু আবার হ্যাজবল নিয়ে থাকে।
রাইট। হুম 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 হুম
আসলে সবগুলোই হচ্ছে বিস্তারিতভাবে আমাদের এখান থেকে জানতে পারবে।
ওকে, তো আমরা তো একদম ভিডিও শেষ করে চলে এসেছি ভাই। সর্বশেষ আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু জানিয়ে দেন।
আমাদের এখানে ঠিকানা হচ্ছে, আমাদের এই প্রতিষ্ঠানটি হচ্ছে গিয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার চুনকুটিয়া মাঠের কোনাতে।
হুম হুম
চুনকুটিয়া মাঠের কোনা এখানে একটি র্যাব ক্যাম্প ছিল, যেটা হচ্ছে বর্তমানে নেই। এর সাবেক র্যাব ক্যাম্পের আপনার হচ্ছে বিপরীত পাশে আমাদের এই ভাই ভাই ডোর।
আচ্ছা আচ্ছা, তো গাইস এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি যে আপনারা কোথা থেকে এবং কিভাবে ভালো এবং উন্নত মানের temper ডোরগুলো কিনে থাকবেন। তো হাসান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, আমাদের যে দর্শক সবাইকে ধন্যবাদ দিচ্ছি আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আর যারা হয়তো প্রবাসে থাকেন তাদের অনেক কষ্টের বিনিময়ে একটি স্বপ্নের বাড়ি হয়। আমার থেকে পরামর্শ হচ্ছে গিয়ে একটি ভালো প্রোডাক্ট লাগান, যেটা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতোই থাকবে।
আচ্ছা।
অনেক সময় হয় কি, বা বাজারে বিভিন্ন লোকাল প্রোডাক্ট থাকে, আপনার সেটা হচ্ছে লাগানোর পরে দেখা যায় যদি দরজার দাম থাকে 3000 থেকে 4000 টাকা, আপনার দেখা যায় যখন নষ্ট হয় সেটা আবার রিপ্লেস করার জন্য কিন্তু আপনার 10 থেকে 15-20 হাজার টাকা খরচ হয়ে যায়।
হুম
এই কারণে হচ্ছে কি একটি ভালো প্রোডাক্ট লাগালে হয় কি সেটা আসলে দীর্ঘস্থায়ী ব্যবহার করা যায়।
ওকে ওকে।
এই ছিল আমার পরামর্শ।